হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তুহিন হত্যার বিচার চাই।
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে রংপুরে মানববন্ধন ও সমাবেশ করেছেন সাংবাদিকরা। শনিবার বেলা সাড়ে এগারোটায় রংপুর প্রেস ক্লাবের সামনে সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদলের সভাপতিত্বে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে খুনের ঘটনা দেশে সাংবাদিক সহ সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার প্রমাণ। শুধু গাজীপুরে নয়, সারা দেশেই এখন সাংবাদিকরা নিরাপত্তাহীন হয়ে পড়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেক আসামিকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য দেন একুশে টেলিভিশন ও দৈনিক সংবাদের রংপুর ব্যুরো প্রধান লিয়াকত আলী বাদল, দৈনিক Bayannor Alo-র বার্তা প্রধান এম এ আপন, চ্যানেল টোয়েন্টি ফোরের bureau chief Fakhrul Islam Shahin, news twenty ফোরের রেজাউল করিম মানিক সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা।
সাংবাদিকরা বিভিন্ন
অন্যদিকে রংপুর ছাড়াও জেলার পীরগঞ্জ উপজেলায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে পীরগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এতে বক্তব্য রাখেন পীরগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদা মিয়া, যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিয়া, কালের কণ্ঠের হাবিবুর রহমান, দৈনিক দিনকালের প্রতিনিধি বখতিয়ার রহমান প্রমুখ। মানববন্ধনে স্থানীয় সাংবাদিকরা অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের আওতায় এনে আইন অনুযায়ী শাস্তির দাবি জানান।
হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তুহিন হত্যার বিচার চাই।
জুলফিকার জুয়েল, Bayannor Alo।